ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর মহাব্বত আর যখন ভয় অন্তরে আসবে, রসুলের হাতে গড়া সাহাবী আবু বকর কত বড় আল্লাহর প্রিয় গোলাম। নবীজি নাই, আবু বকর এখন দেশ পরিচালনা করেন। স্ত্রী একদিন বলেন, ও খলিফাতুল মুসলিমিন, আমার মনে একটু শখ লাগছে, আমি মিষ্টি খাবো। আবু বকর পুরো ক্ষমতায়, বিবিও তো যেমন তেমন বিবি, কয় আমার মনে চায় একটু মিষ্টি খাবো। আবু বকর ডাক দিয়ে কয়, হে বিবি, মিষ্টি খাওয়ানোর মতো টাকা আমার হাতে নেই। বিবি চুপ হয়ে গেলেন। কিছুদিন পর আবার কিছু টাকা বিবি হাতে নিয়ে বলে, আপনার কাছে টাকা নাই, ঠিক আছে মেনে নিলাম, আমি কিছু আলাদা টাকা দিলাম, নেন, এই টাকা দিয়া মিষ্টি এনে আমাকে দেন। আবু বকর কয়, টাকা পাইছো কই? আপনি যে মাসে মাসে সরকারি অর্থ মন্ত্রণালয় থেকে বেতন নেন না, ওই বেতন থেকে অল্প অল্প জমাইয়া কিছু টাকা রেডি করছে। এবার আবু বকর বলে, তাহলে তো বুঝলাম যে এই টাকাগুলো না হইলেও আমার সংসার চলে, ঠিক আছে, তো আগামী মাস থেকে আমি বেতন নিব, তবে এই টাকা কমাইয়া কমাইয়া বেতন নিব। এর নাম তাকওয়া। হর কে দারাত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম। মসজিদে নববী এখন তো বিশাল গম্বুজ, তখন তো খেজুর পাতার ঘর, পার্শ্বে রহমতের নবীর ঘর। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা সেই ঘরের মধ্যে রহমতের নবী বলেন, আমি এশার নামাজ পড়ে কারো সাথে গল্প করি না, কথা বলি না, আমার অভ্যাস আমি এশা পড়িয়াই ঘুমাইয়া যাই। আবার আমি গভীর ঘুমে যাওয়া এক জিনিস, তবে আমি যতই ঘুমাই আমার চোখ বন্ধ থাকে, আমার অন্তর কখনো ঘুমায় না। আমি আয়েশার হুজুরায় ঘুমাই, হঠাৎ রাতের ঘুমের মধ্যে কানে আওয়াজ আসতেছে, কে যেন মসজিদের মধ্যে কাঁদতেছে। কান্নার আওয়াজ আমার ঘুম ভেঙে গেল। আমি আস্তে করে সজাগ হইয়া এবার বিছানা থেকে বের হইয়া আমি বাইরে আইসা তাকাইয়া দেখি আমার ঘুমটা ভেঙ্গে দিল এমন কোন বান্দা গভীর রাতে কান্না করে? আমি মসজিদের মধ্যে নজর করে দেখি ওই মসজিদে আমার সাহাবী আবু বকর দাঁড়ায়া দাঁড়ায় নামাজ পড়ে আর কান্না করে। আমি রহমতের নবী দাঁড়াই রইলাম, নামাজ শেষ, আমি আবু বকরকে সালাম দিলাম। ও আবু বকর, এই গভীর রাতে আপনি নামাজে দাঁড়ায় এত জোরে জোরে কেন কান্না করলেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মাফ করে দেন, আমি বুঝতে পারি নাই যে আমার কান্নায় আপনার ঘুম ভেঙে যাবে, আমার বোধহয় বেয়াদবি হয়ে গেছে, আমি জোরে কান্না করতে চাই নাই। নবী বলেন, আপনি কাঁদলেন কেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের ভিতরে আল্লাহর কোরআনের তেলাওয়াত যখন শুরু করলাম, ওরে হাসরের ময়দানের ধ্যান খেয়াল আমার অন্তরে চলে আসছে। ওই হাসরের ময়দানে আমার মালিকের আদালত বড় কঠিন, ওই ভয় আমার অন্তরে যখন আসছে, আমি মালিকের আদালতে কেমনে দাঁড়াইয়া জবাব দিব, এই ভয়ে আমার কান্না হইতে হইতে এক পর্যায়ে জোরে আওয়াজ হয়ে গেছে। আমার নবী বলেন, আবু বকর, 10 জন সাহাবা জান্নাতের টিকিট পাইলেন, এর মধ্যে আপনার নাম তো প্রথমে আছে, আপনার আবার হাসরের মাঠের ভয় কেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই আল্লাহ দয়া করিয়া জান্নাতের টিকিট দিয়া দিছেন, আমার ভয় লাগে যদি আমার কোনো কাজে আমলে আমার আল্লাহ বেজার হইয়াই যায়, আমার জান্নাতের টিকিট আবার ক্যান্সেল হয়ে যাবে। এই ভয় আমি কান্না করি নবী, হাসরের ময়দানের ভয়, কেন এত ভয়? আল্লাহর নবীকে আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কিয়ামতের দিনের বয়ান করে আপনি নিজেও কান্না করেছেন। হাসরের ময়দানে নারী আর পুরুষগুলো সবাই উলঙ্গ দাঁড়ায় যাবে, হাসরের ময়দানে সব নারী পুরুষ উলঙ্গ এমন হালাতে দাঁড়াবে। আম্মা জান আয়েশা বলছিলেন, নবী কেউ কি লজ্জা পাবে না? নবী আপনিই জবাব দিছিলেন যে কিয়ামতের ময়দানটা এত কঠিন হয়ে যাবে যে কেউ কারো দিকে একটা নজর দিয়া তাকাবার হুঁশ হবে না। কেন? একদিকে সূর্যটা নিচে এসে পড়বে, সূর্যের গরমে মাটির জমিনটা পুড়িয়া তামা হয়ে যাবে, অন্যদিকে জাহান্নামে চিৎকারের আওয়াজ, জাহান্নাম চিল্লায় বলবে, আল্লাহ বেনামাজিগুলো কই, গুনাহগার গুলো আমার পেটে দাও। অন্যদিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন, আল্লাহ রাগ হয়ে আওয়াজ দিতে থাকবেন। আল্লাহ সেদিন কঠিন আওয়াজ দিবেন, কুদরতি আওয়াজ। আল্লাহ তাআলার আওয়াজ হবে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ পাকের রাগান্বিত কুদরতি আওয়াজ এত ভয়ঙ্কর হবে, হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ওই সময় মানুষগুলো কান্না করে করে পাগলের মতো হয়ে যাবে। আবু বাকার বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিই বলেছেন হাসরের মাঠের ভয়ঙ্কর হালাত দেখে নবীরা পর্যন্ত যাদের গুনাহ নাই তারাও কান্না করে করে বেকারার হয়ে যাবে। ওই ভয়ে আমি নামাজের মধ্যে যখন কান্না শুরু করেছি, আমার আওয়াজটা বেড়ে গেছে, আমি কখনোই বুঝতে পারি নাই। কারণ আমি ছিলাম জমিনে নামাজে দাঁড়ানো, কিন্তু আমার কলবের কানেকশন হয়ে গেছে আমার মালিকের সাথে। আমি কোথায় আছি তাও জানি না, আমার কান্নার অবস্থাও আমি বুঝতে পারি নাই, আমার হালাতটা ভিন্ন হয়ে গেছে। আমার আল্লাহর মহাব্বতের কান্নার আওয়াজ, আপনার ঘুম ভেঙে গেছে, আমি বুঝতে পারি নাই, নবী আমাকে মাফ করে দেন। ওই হাসরের ময়দানে নবীরা যদি কান্না করে, আমি আবু বাকরের কি উপায় হবে? আল্লাহ যদি ডাকে আবু বাকর আয়, আমার মুহাব্বতের জন্য কি আমল নিয়ে আসছো? আমি যদি আল্লাহর কাছে ভালো আমল নিয়ে যাইতে না পারি, আল্লাহ রাগান্বিত হয় তো জাহান্নামের অর্ডার দিয়ে দিবেন, জাহান্নামের হ্যান্ডকাপ আমার হাতে লেগে যাবে। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে আমি দুর্বল মানুষ, সূর্যের গরম সহ্য করতে পারি না, একটা মশার কামড় সইতে পারি না, একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না। গুনাহগার হইয়া যদি আল্লাহর আদালতে দাঁড়াই, আল্লাহ যদি রাগান্বিত হইয়া জাহান্নামের অর্ডার দিয়াই দেয়, জাহান্নামের হ্যান্ডকাপ যদি লেগে যায়, একটা সেকেন্ডের গরম আমি সহ্য করতে পারবো না রে আল্লাহর নবী। এই কারণে আমি নামাজে দাঁড়ায় দাঁড়ায় আমি আযাবের ভয়ে কান্না করি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়। আল্লাহর যে কোনো বান্দা বান্দি দুনিয়াতে গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া চলবে, আল্লাহ ওয়াদা করেন আমি তাকে বিনা হিসাবে জান্নাতের মেহমান বানায় দিব। হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম জুজবা হক চি জে মখাদ ইনসো জা ফজলে উআ মস্তে দর জুমলা জাহা। ও রসুলপুরের ময়দানের আল্লাহর প্রিয় গোলাম, 3 দিনের বাগান মনে হয় কালকে এমন সময় আর এই বাগান মিলবে না। ওরে আমার মালিকের সাথে এখনো যদি সম্পর্ক দুর্বলতা থাকে, এই গভীর রাতে উঠি আমার মালিকের ডাক দিও, আমার মালিকের সম্পর্ক অন্তরে জমা করিয়া আল্লাহর মোহাব্বত নিয়ে বাড়ির দরজায় ফিরিয়া যাইও। নিজে গুনাহ নিয়ে এই ময়দানে ঢুকছো, আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে ডাক দিও আর বলিও, হে মালিক, গুনাহ নিয়ে এই ময়দানে ঢুকছি, গুনাহ নিয়ে বাড়ি যেতে চাই না রে আল্লাহ। গুনাহ মুক্ত হইয়া তওবা করিয়া তোমার ওলি হইয়া কবরে যেতে চাই। আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি যদি না আসে, ডানে বামে বহু আল্লাহর প্রিয় গোলাম বসে আছে, চোখের কোঠায় পানি। ওরে ওদের উপর আমার মালিকের কুদরতের মোহাব্বতের নজর। ওরে কান্নাওয়ালার কাছে হাতটা বাড়াইয়া দোয়া নিও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। আল্লাহর ওলি দোয়া করবেন। আগামীকাল আখিরি মোনাজাত, আল্লাহর মোহাব্বত নিয়ে আল্লাহর আশিকিন জাকিরিন বান্দা, এদের নজর নিয়ে যদি দিলটা নরম করিয়া চোখের পানি ছেড়ে দিতে পারো, আল্লাহ পাক রহমতের দরজা খুলে দিবেন। এখনো সময় আছে, ওই আল্লাহওয়ালাদের মোহাব্বত অন্তরে জমা করিয়া আল্লাহর কাছে পেছনের গুনাহ থেকে তওবা করিয়া জাহান্নামের আযাবের ভয় অন্তরে জমা করিয়া গুনাহ থেকে বাঁচিয়া তওবা করো। ও আমার কলিজার যুবক, জীবনে তো কম দাড়ি কাটলা না, নামাজ কম সারলা না, বেপরদায় কম চললা না, আর কত দাড়ি কাটবা, নামাজ সারবা, বেপরদায় চলবা, আমার মালিকের ধরা থেকে তো পালানো যাবে না রে যুবক।
আল্লাহর কাছে তওবা করিও। জীবনে যত অপরাধ করেছো মনে মনে আল্লাহকে বলিও, হে আল্লাহ, জীবনে আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে আহলে হক তাদের নেক নজর, তোমার ওলিদের দোয়া নিয়া নবীর তরিকায় চলবো। এমন তওবা যদি করার মতো করতে পারো, জীবনের গুনাহ মুহূর্তে আল্লাহ মাফ করে তওবা কবুল করবেন।